আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের টিপি লিংক রাউটারটি ব্যবহার করে আপনারা নেট স্পিড কন্ট্রোল করবেন। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা টিপি লিংক রাউটারটি ইউজ করেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার টিপি লিংক রাউটারটি চাইলে আপনি মনের মতন করে স্পিড কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে কারো স্পিড কমিয়ে দিতে পারেন এবং আপনি চাইলে কারো স্পিড বাড়িয়ে দিতে পারেন। তাই আজকের ভিডিওটি একটু স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আমি আজকে আপনাদেরকে ভালোভাবে বোঝানোর জন্য আমি আজকে ল্যাপটপ ব্যবহার করতেছি, যাতে আপনারা এই ভিডিওটি ভালোভাবে বুঝেন। প্রথমে আপনি আপনার মোবাইল দিয়ে চলে যাবেন গুগল গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে আপনাকে সার্চ করতে হবে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি zero dot one zero dot one লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের টিপি লিংক রাউটারের একটি অ্যাডমিন পেজ চলে আসবে। এখান থেকে আপনি আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। এখানে আমি আমার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিচ্ছি। আপনি আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে এভাবে লগ ইন করে নেবেন। লগ ইন করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি অ্যাডমিন পেজ চলে আসবে। এখান থেকে আপনাকে ডিএসিপি নামে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে নিচে রয়েছে ডিএসিপি কিলিং লিস্ট। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন বর্তমানে আপনার রাউটারটিতে যতগুলো ডিভাইস কানেক্ট রয়েছে এখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন। আমি এখন দেখতে পাচ্ছি এখানে বর্তমানে আমার রাউটারটিতে দুটি ডিভাইস কানেক্ট রয়েছে। এখানে দুটি ডিভাইস কানেক্ট রয়েছে। আমি যেহেতু এখন ল্যাপটপ দিয়ে আমি ইন্টারনেটটি ইউজ করছি, তাই আমি এখন আমার ফোনের নেটটির স্পিড কন্ট্রোল করব। কন্ট্রোল করার জন্য এখান থেকে এটি হচ্ছে আমার ফোনের ডিভাইস। এই ফোনের ডিভাইসে এখান থেকে আমাকে ম্যাক অ্যাড্রেস এবং আইপি অ্যাড্রেসটি কপি করে নিতে হবে। আপনি আপনার ফোন দিয়ে আপনি যেভাবে কপি করতে পারেন সেভাবে কপি করে নেবেন। এটি হচ্ছে ম্যাক অ্যাড্রেস এবং এর সাথে যেটি রয়েছে এটি হচ্ছে আইপি অ্যাড্রেস। আমি এখান থেকে আমার ফোনের ম্যাক অ্যাড্রেসটি কপি করে নিচ্ছি এবং সাইডে থাকা আইপি অ্যাড্রেসটি ভালোভাবে দেখে নিচ্ছি। এখান থেকে কপি করা হয়ে গেলে আপনি এখানে জাস্ট এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেস রিভার্সন নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনাকে অ্যাড নিউ অপশনটিতে একটি ক্লিক করে দিতে হবে। অ্যাড নিউ অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি অপশন চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাকে ম্যাক অ্যাড্রেস এবং আইপি অ্যাড্রেস দিতে বলছে। আপনি যে ফোনটির স্পিড কন্ট্রোল করতে চান সেই ফোনটির ম্যাক অ্যাড্রেস এবং আইপি অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ডিসেবল রয়েছে। আপনাকে এই অপশনটিতে ক্লিক করে এই অপশনটি এনাবল করে দিতে হবে। তারপর আপনি সেভ অপশনটিতে ক্লিক করে এই পেজটি সেভ করে দিবেন। দেখেন আমাকে আর কিন্তু অলরেডি একটি ম্যাক অ্যাড্রেস এখানে সেভ হয়ে গিয়েছে। আর এভাবে আপনি যতগুলো ডিভাইসে স্পিড কন্ট্রোল করতে চান সবগুলো ডিভাইসের ম্যাক অ্যাড্রেস এবং আইপি অ্যাড্রেস একই নিয়মে আপনি এভাবে সেট করে দিবেন।
তারপর যদি আপনি এই পাশে এখানে খেয়াল করেন তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ব্যান্ড উইথ কন্ট্রোল নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনাকে প্রথমে যেটা করতে হবে, প্রথমে আপনি এই অপশনটিতে একটি টিক মার্ক দেওয়া না থাকলে একটি টিক মার্ক দিয়ে নেবেন। তারপর আপনার সামনে এই ধরনের অপশন দেখতে পারবেন। এখানে আপনাকে একটি স্পিড সেট করে নিতে হবে। এখানে আপনি সর্বনিম্ন পাঁচ হাজার থেকে সর্বোচ্চ আপনার যত খুশি তত দিয়ে আপনি এই পেজটি এখান থেকে সেভ করে নেবেন। এখানে আমি স্পিডটি দশ হাজার ছিল, আমি এখন পনেরো হাজার করে করে নিচ্ছি। আপনি এখানে সর্বনিম্ন পাঁচ হাজার থেকে সর্বোচ্চ আপনার খুশি মতো একটি স্পিড দিয়ে নেবেন। স্পিডটি দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে সেভ অপশনটিতে ক্লিক করে এই পেজটি এখান থেকে সেভ করে নেবেন। এখান থেকে সেভ করা হয়ে গেলে আপনি একটু নিচে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড নিউ, অ্যাড নিউ অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। অ্যাড নিউ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে, এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি আসার পর এখানে আপনাকে কিছুক্ষণ আগে যে ম্যাক অ্যাড্রেসটি আপনি কপি করে নিয়েছেন এবং তার সাথে থাকা যে আইপি অ্যাড্রেসটি ছিল সেই আইপি অ্যাড্রেসটি এখানে আপনাকে দিয়ে দিতে হবে। আমি এখন ওই আইপি অ্যাড্রেসটি কপি করে এখানে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আপনাকে সেই আইপি অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে এবং আপনাকে খেয়াল করতে হবে এখানে আপনার টিক মার্কটি আছে নাকি, এখানে অবশ্যই একটি টিক মার্ক দিয়ে নিতে হবে। তারপর নিচে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে দুটি স্পিড রয়েছে, একটি হচ্ছে মিনিমাম, একটি হচ্ছে ম্যাক্সিমাম। মিনিমাম সবসময় আপনাকে স্পিডটি কম দিতে হবে এবং ম্যাক্সিমাম স্পিডটি সবসময় বেশি থাকবে। এখানে আমি আমার মনের মতন করে একটি স্পিড সেট করে নিয়েছি, আপনি আপনার মনের মতন করে একটি স্পিড সেট করে নেবেন। এখানে মিনিমামের জায়গায় আপনি চাইলে একশো বা দেড়শো স্পিড দিয়ে নিতে পারেন এবং ম্যাক্সিমামের জায়গায় আপনি যদি দুইশো বা তিনশো স্পিড দিয়ে দেন কাউকে, তাহলে সে যদি ফেসবুক ইউজ করে ফেসবুকও কেবল পিকচার ছাড়া সে আর কিছুই দেখতে পারবেন না। আপনি যদি কাউকে দুইশো থেকে তিনশো স্পিড দিয়ে দেন সে ইউটিউব ইউজ করতে পারবে না বা সে চাইলেও ফেসবুকের ভিডিওগুলো দেখতে পারবেন না। এখানে আপনি আপনার মনের মতন করে স্পিড সেট করে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে সেভ নামে একটি অপশন রয়েছে, আপনি এই সেভ অপশনটিতে একটি ক্লিক করে দিবেন।
সেভ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে ওই ডিভাইসটির নেট স্পিড সেট হয়ে যাবে। সে চাইলেও সে আপনার দেওয়া স্পিড থেকে একটুকু নাও স্পিড বেশি ইউজ করতে পারবে না। আপনি যতটুকু স্পিড দিয়ে দেবেন সে ততটুকু স্পিডেই ওর ফোনে নেট ইউজ করতে পারবে।
আর এভাবে আপনি একদম ইজিভাবে যে কোনো ডিভাইসের স্পিডগুলো আপনি একদম ইজিভাবে কন্ট্রোল করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।